আপনি কি এই যে গাজীপুর সদর মারিয়ালি এলাকার হারেস মোল্লা থেকে 8.25%, আক্কাস আলীর কাছ থেকে 18.15% এবং মাসুদ মুক্তারের কাছ থেকে 3.3% এবং দেশিপাড়া এলাকার মোবারক হোসেন গঞ্জের কাছ থেকে 5.77%, নাদের মুন্সি থেকে 8.25% জমি খরিদ করেছেন?
না।
আচ্ছা, কাউসার এই এলাকায় কয়টা বাড়ি ঘর করছে বলতে পারেন? নাহার নাহার বিলাস, যেটা নাহার মঞ্জিল। আচ্ছা, ওই
8%। তো হ্যাঁ হ্যাঁ করতেছে না, হ্যাঁ 8% জমি নিত না, হ্যাঁ মামলা হচ্ছে না, কোনো কিছু করে না, কোনো কাজকর্ম করে না। বাইরে আরো ধমকি দেয়, হুমকি দেয়, এটা দিয়া এটা দিয়া।
কালীগঞ্জে ভূমি কর্মকর্তার বিরুদ্ধে কোটি টাকার দুর্নীতি ও অবৈধ সম্পদের পাহাড় গড়ার অভিযোগ। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের ভূমি সহকারী কর্মকর্তা নায়েব কাউসার হোসেন মোল্লার বিরুদ্ধে ভয়াবহ ঘুষ দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও কোটি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের গুরুতর অভিযোগ উঠেছে। মাত্র ১২তম গ্রেডের একজন সরকারি কর্মচারী হয়েও তিনি কিভাবে কোটিপতি হয়ে উঠলেন, তা নিয়ে স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভ ও প্রশ্নের ঝড় উঠেছে। বেতনের চেয়ে বহুগুণ সম্পদ আয়ের উৎস কোথায়? সরকারি বেতন স্কেল অনুযায়ী কাউসার হোসেনের সর্বোচ্চ মাসিক বেতন ২৭,৩০০ টাকা। অথচ তথ্য অনুসন্ধানে উঠে এসেছে, তিনি ও তার পরিবার গাজীপুর সদর উপজেলার মারিয়ালি ও দেশিপাড়া এলাকা জুড়ে অগণিত জমির মালিক। বিশেষ করে SA ১৭৮ দাগে তার স্ত্রী কামরুন নাহারের নামে প্রায় ৩.৫ কোটি টাকার জমি কেনা হয়েছে। এছাড়াও আরও কয়েকটি দাগে ১.৫ কোটি থেকে ৩ কোটি টাকা মূল্যের জমি কেনার প্রমাণ মিলেছে। সব মিলিয়ে তার ও পরিবারের নামে জমির বাজার মূল্য দাঁড়িয়েছে ১০ কোটিরও বেশি টাকায়। শুধু দুর্নীতিই নয়, কাউসার হোসেনের বিরুদ্ধে রয়েছে জমি দখলের ভয়াবহ অভিযোগ। অসহায় নারী শরীফা খাতুন অভিযোগ করেছেন, তার পারিবারিক জমি দখলের হুমকি দিয়েছেন এই নায়েব। একইভাবে আলী নেওয়াজ নামে এক প্রবীণ ব্যক্তির কাছ থেকে ক্ষমতা অর্পণ দলিলের নামে জমি দখলের চেষ্টা করেন কাউসার। এ বিষয়ে ইতোমধ্যে থানায় জিডি এবং দেওয়ানি মামলা দায়ের করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ভুক্তভোগী পরিবারটি।
স্থানীয়দের ভাষায়, কাউসারের দুর্নীতি ওপেন সিক্রেট। তার বিরুদ্ধে ভূমি অফিসে হয়রানি, ঘুষ ছাড়া নামজারি না করা, দলিলের ফাইল আটকে রাখা, গোপনে জমির মালিকানা পরিবর্তন সহ নানা অভিযোগ দীর্ঘদিনের। প্রতিবেদনের বিষয়ে কাউসার হোসেন মোল্লার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জমি কেনার কিছু অংশ স্বীকার করেন, তবে অধিকাংশ অভিযোগ অস্বীকার করেন তিনি। আশ্চর্যজনকভাবে সরকারি বিধি অনুযায়ী জমি কেনা যাবে না, এটা জানা সত্ত্বেও তিনি বলেন, হ্যাঁ, কিছু জমি সরকারি নিয়োগকারী কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই কিনেছি। স্থানীয় জনপ্রতিনিধি, সচেতন নাগরিক সমাজ ও ক্ষতিগ্রস্ত ভুক্তভোগীরা এই দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে অবিলম্বে দুর্নীতি দমন কমিশনের দুদক তদন্ত, সম্পদের হিসাব তলব এবং আইনি ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন। তাদের অভিযোগ, যদি একজন নায়েবই কোটি কোটি টাকার সম্পদের মালিক হন, তাহলে দেশ যাবে কোথায়? মোহাম্মদ আনোয়ার হোসেনের তথ্যচিত্রে সাইমা বিনতে একা, আসমানি টিভি, গাজীপুর।